রে হ্যান্ডেল যাবে এবার হাঁটু গেড়ে তাকাবি ঝটপা নে বোন বোন শট শট। শুনি দি নাকি দে, শুনি নাকি দে মিনু, শুনি দি নাকি দে, শুনি নাকি দে, শুনি দি নাকি দে, শুনি নাকি দে মিনু, শুনি দি নাকি দে, শুনি নাকি দে, শুনি দি নাকি দে, শুনি নাকি দে মিনু, শুনি দি নাকি দে, শুনি নাকি দে, আমাদের আমাদের মোটা মোটা পিঠা যায় আমাদের আমাদের এপার বাংলা ওপার বাংলা, দাঁড়িয়ে আছি সোনার বাংলা। জনপ্রিয় স্বপ্নমহল আর 7 star এই চড়ক পুজো কমিটি দাদা ভাইদের জানাই নমস্কার।
Present by Gajon gallery.
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, দাদা কবিতা বৌদি ঘুম বলে আগে সালের ঘাটে। তুলসী পাতা চচ্চর বিচুটি পাতা ভালো, এ বাজারে একটা মেয়ের কটা ফোন বলো। দাদা বৌদি শুধু বলছে যে হ্যান্ডেল তোর দ্বারা আর পড়াশোনা হচ্ছে না। দাদা পোস্টারে আলোয় আর পড়াশোনা করে করে পারি না, তাই নিজে নিজে চিন্তা ভাবনা করেছি এবার থেকে পার হাউসের তোলায় বসে পড়াশুনো করবো। কিন্তু দাদা প্রেম করলে রিচার্জ ফ্রি, বৌদি নিলে বাচ্চা ফ্রি, বিয়ে করলে শালি ফ্রি। কিন্তু আমার খিদে পেয়েছে, আমার বৌদি গেল কোথায়?
ওরে আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মা, ওরে নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় 12 মাস। ও কিরে আমার আমার মন ভালা নাই। ওরে আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় 12 মাস। ও কিরে আমার মন ভালো না, সখী রে আমার মন ভালো না, সখী রে আমার মন ভালো নয়। আমার মনটা কি ভালো থাকবে? আমার সে হ্যান্ডেল যে গেল কোথায়?
একদম হ্যান্ডেল বাপের এলাকায় দাঁড়িয়ে আছে।
কি সর্বনাশ, আমি সারা পাড়া তন তন করে খুঁজে আসতেছি আর তুই খাটের পা ধরে বসে আছিস।
গামলি নাচিনি থাম, খাটের পা ধরে বস থাকবুনি। গামলি আমি কি তোর পা ধরে বস থাকবো?
এই তোর কথাবার্তা শুনে আমার ঢুকে যাচ্ছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, তোর কোথায় কি ঢুকতেছে?
আরে চৌমুখ ঢুকে যাচ্ছে।
কি আর কিটা করে দেখো, তুই তো সেটা জনগণের কাছে ক্লিয়ার করে বলবি যে আমার চোখ মুখ ঢুকে যাচ্ছে।
এই তোর পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশুনো 100 200।
হ্যাঁ। ও ভগবান, মানুষ 100 প্রথম 100 200।
হ্যাঁ
আমি তো তিনটে প্রশ্ন করবো, তুই তো দিতে পারবি।
বল,
আমার প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী দুধ খায় না?
কোন প্রাণী দুধ খায় না?
হ্যাঁ, কি হচ্ছে?
বৌদি রে, বয়লা মুরগির কি স্তন আছে রে যে মুরগির দুধ খায়?
ও ভগবান, ঠিক তো দিল। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অপারেশনের সময় রুগীকে অজ্ঞান করে দেওয়া হয় কেন?
বলো। এ কামলা বৌদি, সে রুগীটা যদি বা কোনো কারণে ডাক্তারিটা শিখে না।
কি আছে? ও ভগবান, 100 200 কেন পাবেনি? বাবা ঠিক তো দিচ্ছে। আমার তৃতীয় প্রশ্ন হলো, কচ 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 আর ঢুকিয়ে দিল ফচ আর বেরোলো রস।
বলো। চুপ কর চুপ কর, এ কি অসভ্য প্রশ্ন রে! এ প্রশ্ন আমি কি আমার বাবা এলে উত্তর দিতে পারবে না?
আমি জানি তুই পারবি না, হাজারের তোর বড় বৌদি। এ প্রশ্নের উত্তর হচ্ছে কচ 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 কচ, মানে কচ কচ করে ডাব কাটে না, আর যে দাঁড় আগাটা ঢুকিয়ে দেয় ফচ করে জল বেরোয় না।
কেউ উত্তরে হ্যান্ডেল জানে,
হ্যাঁ জানো
তবু আমি নিজে নিজে বলিনি। বৌদি রে, দাদা গো, এর গল্প কি বলবো, এ তো মেয়ে লোক।
কি হচ্ছে?
তুই মেয়ে লোক বাইক চালাবি আস্তে চালা, মদ খেয়ে মেয়ে লোক বাইক নিয়ে ফেলে দে আর হাত খেলে চলে।
এই শাশুড়ি
হ্যাঁ বৌদি, আচ্ছা তুমি বলো, আমি একটা প্রশ্ন করবো, তুমি বলো।
কি হচ্ছে? আচ্ছা বলতে কি?
আচ্ছা এখনকার সময়ে ছেলেদের ভয় বেশি না মেয়েদের ভয় বেশি?
হ্যাঁ, এই মুখ পরে এখন তো ছেলেদের ভয় বেশি।
তোর কাছে কে বলেছে রে?
এই মুখ তুই জানিস কি এখন ছেলেদের ভয় বেশি?
বৌদি, বাবা চাবাই গেছি।
তুই জানিস কি? তুই জানিস
বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, বাবা বাবা গো, ধানসির বাচ্চা এসে মেন জায়গায় করে ছেড়েছে। আচ্ছা বৌদি, ধরো একটা ইয়ং মেয়ে ফাঁকা রাস্তা থেকে হেঁটে চলে যাচ্ছে, আমার মতো হ্যান্ডসাম ছেলে, আমি পেছন পেছন যাচ্ছি, হয়তো মেয়েটাকে বললাম I love you, সেই মেয়েটা বাড়ি গিয়ে বলবে এই বানর মুখ আমার এই বলেছে সেই বলেছে কত কি বলে।
কি হচ্ছে? যাচ্ছে যাচ্ছিস বাবা বলেছে।
কিন্তু তোদের মতো মোটা চোটা বৌদি আমাদের মতো ফিগারওয়ালাকে ছেলে দেখে যদি বা একবার গাবাস করে চোখ মারিস, তখন আমাদের দিলটা অন্তরটা কি বলে উঠবে?
হ্যাঁ হ্যাঁ,
কি
কি বলে উঠবে কি রে মুখ পড়া?
এ বৌদি আমি খাবো,
সবসময় খাই খাই তোর নিজের খাওয়া, তোর ফাটাবো, তোর কাতর আছে খেয়ে ছাড়বে।
বাবা মারেনি, পয়লা বৈশাখে খেয়ে আইছি বাড়ি যাবো।
সবসময় খা, ওলা তোর খাওয়া।
ও বাবা, ও বাবা গো, বাবা বাবা গো, কি জ্বালায় পড়েছি, টোটোয় লাথি মেরে টোটো সেল বইছে।
দিদি গো, দুঃখের কথা আর কি বলবো, কালকের আমি নিয়ে না মা এনেছি, এনে মা গো কি সুন্দর টোকা করেছি, ও মা ওলা উঠে সব চেটে পুটে সব খেয়েছে। তা খেয়েছি খা, তারপর মারবার গিয়ে এমন ফিচকিরি মেরেছে, ও মা যেই হাতে তুলিস হাতে গলে যায়, ও মা যেই হাতে তুলিস সেই হাতে গলে যায়।
ওই গলে গলে যাচ্ছে বলে তুমি এই কঙ্কালের নামে সবার কাছে বলে বেড়াতে পারতেছ।
কি বলছি শোন, আমি রান্না করতে যাচ্ছি, আর একটার বেল পড়লে নিজে নে গেলা গিলে চলে আসবি।
হ্যাঁ বৌদিরা কি বললি আমার মাথায় ঢোকে না।
এই তোর কথা শুনে আমার উঠে যাচ্ছে।
বাবা রে, ও বাবা রে, ও বাবা কি জ্বালা, তোর কোথায় কি উঠতেছে?
আরে পেশা
আমি জানিও এই কথা বলবে। কালকে রোজ জব্দ হয়ে গেছে, তুই হরলিক্সের ভিটামিন খাবি, বাচ্চা থেকে বেরো।
কি বলছি শোন, একটার বেল পড়লে নিজে নে গেলা গিলে চলে আসবি।
বল।
টাটা।
ঠেলে ঠেলে পাঠাবো জানেন দাদা, এ হচ্ছে বংশ পাগল বাড়ির মেয়ে, তোমরা এর কাছে কেউ পারবে না। কিন্তু আমার বৌদি কি বলে গেল যে একটা বেল পড়বে, হ্যান্ডেল যাবে, খাবে আর চলে আসবে। শুনে দিন নাকি দে, শুনে নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে নাকি দে।
মনের চুলাই লাগলে আগুন, হয়নি চমৎকার, জলের ছিটাই নেভে না রে। পিরিতি রঙ্গা।
ইস, কি জিনিস যাচ্ছে গো, যাচ্ছে গো।
लेके आइए सेंड गावा कावा राजा जी, लेके आइए सेंड गावा कावा राजा जी, मारे मारे के घुमान पूरा गावा राजा जी, मारे मारे के घुमान पूरा गावा राजा जी। लेके आइए सेंड गावा कावा राजा जी, लेके आइए सेंड गावा कावा राजा जी, मारे मारे के घुमान पूरा गावा राजा जी, मारे मारे के घुमान पूरा गावा राजा जी, मारे मारे के घुमान पूरा। নমস্কার নমস্কার নমস্কার। I am Chandni. Mid মিলটা কমপ্লিট করলাম, কিন্তু এখনো পর্যন্ত সুতপা। Oh my god, oh my god, আমার পছন্দের দুটো বেল।
বেল করো তো।
এই দুটো বেল নিয়ে আমি আর সুতপা মিলে জম্পেশ করে
এ দে, তুই দিবি আমি নেবো, তো অযোধ্যা কি আছে রে?
এই ডেট কি দেবো কি? আমার পায়ে ক নম্বর জুতো দেখেছিস? পুরো একেবারে 7 নম্বর।
আচ্ছা
এমন করে সারা পথে পুরো চামড়া তুলে নেব।
ওরে শোনো, সামলা তুলে নিবি নে, একটা বাচ্চা চাইতে তুই একবার দেখিয়ে চলে যায়।
ও রাবিশ, তোদের মতো ছেলেদের সঙ্গে কথা বলার কোনো ইন্টারেস্ট নেই।
যাবি না,
ভালো ভালো এখান থেকে কেটে পড়ার কি করবো জানিস?
কি করবি?
পুরো পাবলিক ধরে না পুরো একটা দাঁত ভেঙে দে।
দাঁত ভেঙে দিবি দে, অত তুই একবার দেখিয়ে চলে যায়।
এরা প্রেমে করে হয় ফেল,
চাঁদনি তুই দে না রে, তুই দিবি আমি নেবো, তো চুপ কি আছে রে?
এরা প্রেমে করে হয় ফেল, প্রেমে করে হয় ফেল।
চাঁদনি তুই দে না রে, চাঁদনি তুই দে না ফেলে দেখাবো আজকে তোকে খিলাড়ির খেল, খিলাড়ির খেল, খিলাড়ির খেল। এ জানি দে
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল,
মন মানে না এত কোনো
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল।
মন তো মানে না এত কোনো। আরে ও বাবা, এ মরি ফের গেলে রে।
এই লম্পট আমার পেছনে লাগলে কি করবো জানিস?
কি করবি?
পুরো এক কিলি না দাঁত ভেঙে দেবো।
তোরা দেবো রে,
চুপচাপ তুই, মেরে দেবো এক কিলি।
আয় ফাঁকা আছে চলে আয়, ফুলে দেবো এই। হালকা বডি বলে তুই ভয় পাচ্ছি, তুই একবার আমার চান্সে দেখ, তোর যদি 100 মার্কেটে নেট হয় এই হ্যান্ডেল ছিঁড়ে ফালা করে দেখাবে।
চুপচাপ থাক তুই, মেরে দেবো এক কিলি।
ফাঁকা আছে চলে আয়, খুলে দেবো এই।
এড়িয়ে লম্পট রাজকেল জানোয়ার,
ভালোবাসা ধরে নে আমার অফার, চলে তোকে আমি পাতালে রেল, পাতালে রেল, পাতালে রেল। এ জানি তুই
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল,
মন তো মানে না যাতে কোনো শিখে না,
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল।
মন তো মানে না। গ্রামে সাবান নেওয়া মেরে দেবা খাবো তোর।
ঠিক আছে, আমি তোর কথা শুনতে রাজি আছি, তুই যদি আমার শর্তে মানতে রাজি হোস।
হ্যাঁ বল বল,
আমার এই ফিগার দেখেছিস তো? এই ফিগারে তুই যদি পাঞ্জাবি জিততে পারিস, তুই যা চাইবি আমি তাই দেবো।
তোর সঙ্গে যদি আমি যুদ্ধ করে জিততে পারি, আমি যা চাইবো তুই তাই দিবি।
ইয়েস, তাই দেবো।
আজকে দেখা যাক।
চল দেখা যাক, 100 বার চল দেখা যাক, চল।
তোর বহু কত বল চল, আর আমার বৌদি আসুক।
এ বন্ধু কালাচা আমার মায়া লাগাছে, আর কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে। এ বন্ধু কালাচান মায়া লাগাচ্ছে, বন্ধু কালাচান এ মায়া লাগাচ্ছে, কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে, কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে, কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে।
বাবা রে, গামলির বাচ্চা এসে মোটা পানে গালে মধ্যে ঢুকে জব।
তুই সর্বনাশ, এই সরে চলে চাঁদনি, আমি থাকতে তুই আমার দারুণ মারবি না?
ও ধর, ও ধর, বৌদি ধর।
তুই কি ভেবেছিস?
বেশ করেছি, আমি আবার মারবো।
কি ভেবেছিস?
বেশ করেছি, আমি 100।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
গামছা भी खुल जाएगा मेरा। ও মুটকির বাচ্চা, তুমি মড়ির কাছে পারো না, কোন দিনে তোমার শাড়ি সায়া খুলে যারে মেরা। ঘরে হাঁড়ি হাঁড়ি খাচ্ছ আর মড়ির কাছে মারদাঙ্গা করতে গিয়ে দেখে দেখে পড়ে যাচ্ছ।
এই মুখ পড়ে আমি তোর জন্য মারপিট করে মরে আর তুই আমার নাচ করে ফেলে দিলি।
ধর, ধর, ধর।
ও মা, তোমরা শুধু হাসতেছো আর এর দিকে তো শুধু আমার কান্না পাচ্ছে।
কি জ্বালা
ও মা, ভালো ভালো করে কালোর মার কাছে, আর কালোর মা বলে আমার ভাতের সঙ্গে আছে। এই সত্যি তুই কি বলছিস?
কর ঘরে বলি
দেখো বৌদি, বেশি উতল হবার কোনো মানেই হয় না। প্রোডাক্ট দেখলে বোঝা যায় যেমন শিল তার তেমন নোড়া।
ঘামে ঘাম হয়ে যায়, বেড়ে যায় ট্রেনে।
বৌদি রে, বেল দেখে মনে হয় বেলে চাই মশান।
কি হয়েছে তোর মশাটা বাড়তেছে কেন রে?
ওর কাছে যে দুটো বেল আছে রে বৌদি, একটা করে বেলে অন্তত 5 কেজি করে দুটোই 10 কেজি হবে।
হ্যাঁ,
কত করে বলতে যে চাননি একটা দে একটা দে, এমন মেয়ে একটাও দেয় না।
ঘামে ঘাম হয়ে যায়, বেড়ে যায় টেনশন।
বেল দেখে মনে হয় বেলে চাই মশান।
জ্বলে পুড়ে হতে ছাই আমার এই আগুনে,
তাড়াতাড়ি চলো যাই বকখালি হানি।
বিচিত্র বলে আজ হলো আপেল, হলো আপেল, হলো আপেল।
বৌদি রে
কি হয়েছে?
জুতো মেরে করে দেব তোরে মুখে লাল,
তো মানে না একটা কোনো জায়গা
জুতো মেরে করে দেব তোরে মুখে লাল।
তো মানে না।
আচ্ছা বল, ব্যাপারটা খুলে বলতো কি হয়েছে?
দেখো বৌদি, পুরো ঘটনাটা বলছি, ভালো করে শোনো। আমি এখন মিড ডে মিলটা কমপ্লিট করে আমি আসছিলাম, আর সেই সময় ওকে থামাও না।
এই কালি মেয়ে, তোর কি ব্যায়াম চেপেছে? হ্যাঁ রে, তোর কি ব্যায়াম চেপেছে?
বাবা রে, ও বাবা মুটকির বাচ্চা, আজকে অনেকদিন বাদে সত্যি সত্যি ছেড়েছে।
তারপর কি পড়ে?
তো মিড ডে মিলটা কমপ্লিট করে আমি আসছিলাম। তুমি তো জানো এই বেল আমি কত পছন্দ করি। আমাদের ঠিক স্কুলের বাঁদিকে যে বেলগাছ আমি দুটো পেয়েছি, তোমার দেওয়ার বলে চাঁদনি দিয়ে।
হ্যাঁ, এই কালি মেয়ে, এদিকে উঠায়, এদিকে উঠায়, তুই দে আর দে আর দে দে করেছি কেন রে?
আমি তো ঠিক বলিস তো, তুই বললি একটা সময় বেল পড়বে, আর স্কুলের পিছনে যে কদবেল গাছটা, বৌদির আমি টিফিন টাইমে কদবেল গাছ জড়িয়ে ধরে কোটো হয়ে বসে আছি।
সে বলেছি তো। হ্যাঁ, ও ভগবান, তারপরে
তাহলে এমন সময় একটা বেঁধেছে, দেখি না গাছ থেকে টপ টপ করে দুটো দুটো বেল পড়েছে।
কি সর্বনাশ!
আমি ঘুম ভরে উঠে দেখি রে বৌদি দুটো দুটো বেল, এ মেয়ে একা একা নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
এই মুখ পড়া, আমি তোর এই বেল বলেছি। আরে আমি তোর এই বেল বলেছি, আমি তোর এই বেল বলেছি।
আরে মানে আরে বাবা বাবা রে, তুই কত মারবি, কত তুই যত মারবি এ হ্যান্ডেল স্টেল বডিতে সব ফেটিয়ে নেবো।
আরে মুখ পড়া, বেল মানে ঘন্টা আর ঘন্টা মানে বেল। স্কুলের টিফিনে একটা সময় যে বেল পড়ে, আমি তো সেই বেলের কথা বলেছি।
ইয়ে বাবা ইস যাবে, তুই ওই বেলের কথা বলতেছি আর আমি চান্দির বেল না টানা টানি।
কি বলছিস শোন, বিয়ে তো করতে পারিনি, চোপড়া ফোপড়া তো বসে দিয়েছিস, যদি তুই চাঁদনির বিয়েটা করছিস না ভাই, আমার কাজটা একটু হালকা হয় রে ভাই।
বল। বাবাজি চুপ কর, চুপ কর, ওগুলো ঘরে ঘরের ব্যাপার।
এই কি বলছিস শোন, তো নিজের গায়ে ব্যবস্থা করতে যাচ্ছি, আর তুই ওটা চাঁদনির সাথে চাঁদনি দেখিস রে ভাই।
বল। আচ্ছা, 1 গিয়ার হ্যাঁ, 2 গিয়ার হ্যাঁ, 3 গিয়ার হ্যাঁ, 4 গিয়ার হ্যাঁ, 5 গিয়ার হ্যাঁ, ডাইরেক্ট দিয়েছি। দেখছেন?
হ্যাঁ বল।
আমি একটা গ্রামের অশিক্ষিত মূর্খ ছেলে, কিন্তু আজ তুই আমার অন্ধকার জগৎ থেকেই আলোর জগতে ফিরিয়ে দিলি। কিন্তু পারলে আমাকে ক্ষমা করে দিস।
দেখা দিল, শুধু পড়াশোনা শিখলে মানবিকতা অর্জন করা যায় না, সমাজে মিশতে হয়, চলতে হয়। বর্তমানে যে ভুলটা তুই আমার সঙ্গে করলি, ভবিষ্যতে কারোর সাথে করবি না, ভালো হবে, তুই শুধরে যা।
কিন্তু চাঁদনি, আমি তোকে মন থেকেই ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ বল। खोए खोए आंखों में
কি জ্বালা করে রে।
सजने लगी सपने तुम्हारे, खोए खोए आंखों में सजने लगी है सपने तुम्हारे। एक पल जिएंगे ना हमें तुम्हें छोड़ के, एक पल जिएंगे ना हमें तुम्हें छोड़ के, आओ खाए खाए कसम। मेरी।